আসসালামু আলাইকুম, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। ব্রাজিল ফুটবলে একটা ধামাকা পরিবর্তন দরকার। ধামাকা পরিবর্তন বলতে দেখেন, ব্রাজিল মূলত অ্যাটাকিং ফুটবলটা খেলতে পছন্দ করে বা অ্যাটাকিং জায়গাটায় ব্রাজিলের সবচেয়ে দাপট এবং সবচেয়ে বড় তারকাটা আছে। কিন্তু আলটিমেটলি ফুটবল শুধুমাত্র অ্যাটাকিং ফুটবল দিয়ে চলে না। ফুটবল ম্যাচে আপনাকে অ্যাটাকিং যেমন সিকিউর থাকতে হয়, সেমভাবে ডিফেন্স এবং মিডফিল্ডও কিন্তু আপনাকে সমান তালে সিকিউর রাখতে হয়। কে যেন একটা কথা বলছিল যে আপনার স্ট্রাইকার জিতাবে ম্যাচ, বাট ডিফেন্ডার জিতাবে আপনাকে ট্রফি। সো ডিফেন্স যত শক্তিশালী রাখবেন তত কিন্তু আপনার ম্যাচ সুরক্ষিত থাকবে, তত আপনি প্রতিপক্ষর এগনেস্টে জয় নিয়ে ফিরতে পারবেন। তো আমরা রিসেন্ট টাইমে দেখছি ব্রাজিলের সবচেয়ে বড় বড় তারকারাই কিন্তু এই আক্রমণ ভাগে, যেমন ধরেন Vinicius Junior, Rodrygo, Raphinha, Savinho, Neymar Junior সবাই কিন্তু এই ফাইনাল থার্ডেই থাকে। কিন্তু মিডফিল্ড জায়গাটা দেখেন কতটা শুভঙ্করের ফাঁকি, সেইখানটাতে আসলে কি কোনো বিশ্বমানের মিডফিল্ডার আছে? ব্রুনো গুইমারেসকে আসলে কোনো বিশ্বমানের মিডফিল্ডার? আসলেই না। গার্সন বা লুকাস পাকিয়েতারা কি বিশ্বমানের মিডফিল্ডার? না। বাট সেইখানটাতে যদি দেখেন আদার্স দলগুলো, যেখানে আর্জেন্টিনা, তারপরে হচ্ছে স্পেন, তাদের মিডফিল্ড জায়গাটাই সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে স্ট্রেংথের জায়গা, যেইখানটাতে তারা পুরো ম্যাচটা কন্ট্রোল করে, যেখানটাতে প্রতিপক্ষকে ঘায়েল করে দেয়। কিন্তু ব্রাজিলের মিডফিল্ড সবচেয়ে বাজে এবং তাদের ফরমেশনটা যে লেভেলের নোংরামি করে গেছে দরিভাল জুনিয়র, 4-2, দুইজন মিডফিল্ড নিয়ে কখনো আপনি প্রতিপক্ষকে ঘায়েল করতে পারবেন? পারবেন না। এবং সেখানে বড় ব্লান্ডার হবে এবং সেটা কিন্তু ঘটছে ব্রাজিলের ক্ষেত্রে। সো শুধুমাত্র আক্রমণ দিয়ে কখনো আপনি কিছুই করতে পারবেন না, যেমনটা মিডফিল্ড শক্ত করা দরকার, সেম ভাবে শক্ত করা দরকার ডিফেন্স লাইন আপ। আমরা দেখছি বিশ্বকাপের পর থেকে ব্রাজিলের একের পর এক পরিবর্তন মিডফিল্ড এবং ডিফেন্স লাইন আপে। আপনি যদি একটা স্টেবল টিম তৈরি করতে যান, হোক সেটা দেশীয় ফুটবলার, হোক সেটা বাইরের ফুটবলার, হোক সেটা ইন্টারন্যাশনাল ট্যালেন্ট, আপনি ব্রাজিলিয়ান লিগের প্লেয়ার দিয়েও কিন্তু আপনি দল সাজাতে পারেন, বাট সেই দলটার প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে এবং দলটা একটা স্টেবল থাকতে হবে। আপনি প্রত্যেকটা ম্যাচে যদি আপনি ডিফেন্স চেঞ্জ করেন, মিডফিল্ড চেঞ্জ করেন, তাহলে আলটিমেটলি কেউই স্টেবল হবে না এবং কেউই আসলে পারফরমেন্স করতে পারবে না। সো আমার কাছে যেটা মনে হয়, ব্রাজিলের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণটাই হচ্ছে আনস্টেবল একটা একাদশ এবং আনস্টেবল একটা স্কোয়াড। এমন একটা কোচ আসা দরকার, এমন একটা মাস্টার মাইন্ড কোচ আসা দরকার যে কিনা একটা চমৎকার চূড়ান্ত লেভেলের একটা স্কোয়াড ঘোষণা করবে এবং সেই স্কোয়াড থেকে সে রেগুলারলি একটা পারফেক্ট একাদশ তৈরি করবে, যে একাদশ থেকে সর্বোচ্চ এক থেকে দুইজন চেঞ্জ হবে, কিন্তু রেগুলারলি দুইজন চারজন ডাবল ডাবল চেঞ্জ আসবে না। সো আমি মনে করি ব্রাজিল ফুটবলে একটা বিশাল লেভেলের আসলে ক্রান্তিকাল চলতেছে। সো ব্রাজিল ফুটবলে ক্রান্তিকালটা ঘোচানোর জন্য আমি বিশ্বাস করি যে কোনো একটা মাস্টারমাইন্ড কোচ যেমন দরকার আছে, সেম ভাবে ব্রাজিল ফুটবল ডেভেলপমেন্টের জন্য আক্রমণ ভাগে যতটা শক্তিশালী, সেমভাবে মিডফিল্ড এবং ডিফেন্স লাইন আপে শক্তিমত্তা খুঁজে নিয়ে আসা সবচেয়ে বেশি জরুরি। যদি শক্তিমত্তা মিডফিল্ড এবং ডিফেন্সে খুঁজে নিয়ে আসতে পারে, আমি বিশ্বাস করি যে কোনো প্রতিপক্ষের এগেনস্টে ব্রাজিল আসলে অদম্য গতিতে জয়লাভ করতে পারবে। দেখা যাক কি হয়। তবে এইটুকু হচ্ছে আমার মনের ইচ্ছা যে ব্রাজিল মিডফিল্ড এবং ডিফেন্স লাইন আপটা যত তাড়াতাড়ি শক্তিশালী করবে, ব্রাজিলের জন্য ততই মঙ্গল এবং ততই ব্রাজিলের জন্য সামনের টুর্নামেন্ট বা বড় বড় ম্যাচ জেতা সহজ হয়ে যাবে। আলোচনা এতটুকুই। আপনাদের মতামত আমার সাথে মিলে কিনা অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন এবং যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুল করবেন না এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন এক্ষুনি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।